আসসালামু আলাইকুম। এখন আসছে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা ফল প্রকাশ নিয়ে যা জানা গেল। প্রকাশ ৬ অক্টোবর ২০২৪। ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষার খাতা মোটামুটি তাদের হাতে চলে আসছে, কিছু খাতা বাকি আছে। এর মধ্যে তারা স্ক্যানের কাজ শুরু করে দিয়েছে। ৩,৪০,০০০ খাতার স্ক্যানের কাজ অলরেডি তারা করে ফেলেছে, the daily ক্যাম্পাসকে জানিয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানায়, এখনও প্রায় ৮,০০০ খাতা ও ওয়ার্মার শিট এনটিআরসিতে আসেনি, কিন্তু বাকি যে খাতাগুলো আসছে তারা সেগুলো স্ক্যান করেছে। দ্রুততম সময়ের মধ্যে তারা ফল প্রকাশ করবে। এ সূত্রে আরও জানা যায়, সব ওমার শিট রবি সোমবারের মধ্যে এসে পৌঁছালে চলতি সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ এই সপ্তাহের শেষের দিকেই তারা ফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। অক্টোবরেই ভাইভা শুরুর পরিকল্পনা আছে এনটিআরসি এর সূত্রে জানা যায়। এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু শূন্য পদ থাকায় অন্য অন্যবারের চেয়ে বেশি প্রার্থীকে নেবে, এটা সূত্রে জানিয়েছে। এজন্য প্রতিবার ভাইভা বোর্ডের জন্য যে পরিমাণ বোর্ড, অর্থাৎ ৮টি বোর্ড গঠন করা হলেও এবার ১০টি বোর্ড গঠন করার কাজ চলছে। ভাইভা শেষ করতে কয়েক মাস সময় লাগবে। এনটিআরসি এমন একটি প্রতিষ্ঠান যেটা একটা লং প্রসেসে হয়। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। এই সপ্তাহের শেষের দিকে ইনশাল্লাহ ফল ঘোষণা করবে। যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন আশা করি আপনারা টিকবেন আর ভালো একটা স্কুলে জব হবে, এটা দোয়া করি। আর সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন যাতে সবার চাকরিটা হয়। একটু অপেক্ষা করতে হবে, আশা করি সবার চাকরি হবে ইনশাল্লাহ। তো এটাই আমরা জানতে পেরেছি।